হ্যালো ঠিকানা, অনেকেরই অজানা সুন্দর এই ঠিকানা। ঠিকানাতে আসিয়া গেলাম আমি হারিয়া। আজকে ঠিকানাতে ঘুরবো ফিরবো আর এনজয় করব এবং এর সৌন্দর্য একসাথে উপভোগ করব। তো চলুন একসাথে উপভোগ করা যাক। আজকের এই ভিডিওতে ঠিকানার সমস্ত সৌন্দর্য সহ ভ্রমণ গাইডলাইন দেব, যাতে করে ঠিকানায় এসে আপনি মনের মতো এনজয় করতে পারেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। অনিস ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। ঠিকানা ঢাকার মধ্যে সুন্দর একটি দিন কাটানোর জন্য আমার কাছে সবচেয়ে সুন্দর একটি জায়গা। এখানে আপনি গ্রামীণ পরিবেশের সাথে খুঁজে পাবেন নানান রঙের হাজার ফুলের সমাহার। যারা ঢাকার কর্মব্যস্ত জীবন থেকে নিজেকে বা নিজের পরিবারকে নিয়ে একটু প্রশান্তির জায়গা খুঁজছেন, তাদের জন্য ঠিকানা একেবারে সঠিক একটি জায়গা। কারণ গ্রামীণ পরিবেশের সাথে ফুল দিয়ে সাজানো কাঠের এবং টিনের নান্তরিক ডিজাইনের বাড়ি দেখলে আপনার খুবই ভালো লাগবে। আর যখনই আপনি দেখতে পারবেন ফুল দিয়ে চারিদিকটা খুবই সুন্দরভাবে সাজানো, তখন মনে একটা প্রশান্তি চলে আসবে। তো চলুন ইট পাথরের এই কর্মব্যস্ত জীবন থেকে একটুখানি প্রশান্তির নিঃশ্বাস নিতে সকাল থেকে রাত পর্যন্ত কাটিয়ে আসি গ্রামীণ পরিবেশের মাঝে হাজারো ফুলের সমাহারে। একটি রেস্টুরেন্ট ঠিকানা রেস্টুরেন্ট বা ঠিকানা রিসোর্ট। ঠিকানা রেস্টুরেন্টে যেতে হলে আপনার ঢাকার যে কোনো প্রান্ত থেকে ঢাকার মুলতান বাজারে চলে আসতে হবে। সেখান থেকে লেকোনাবা বা এসি বাসে করে আপনি রাইতে গিয়ে নেমে রিকশায় করে চলে যেতে পারবেন ঠিকানা রেস্টুরেন্ট। ঠিকানা রেস্টুরেন্টের প্রবেশ মুখে রয়েছে পার্কিং জোন, যেখানে আপনি আপনার গাড়ি পার্কিং করে যেতে পারবেন। ঠিকানা রেস্টুরেন্টে প্রবেশ করতে চাইলে আপনাকে টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য তিনশো টাকা। আপনি চাইলে খাবার সহ টিকিটের প্যাকেজ কিনতে পারেন। সেক্ষেত্রে খাবারের মূল্য আপনার কাছে বেশি মনে হতে পারে, কিন্তু মাথায় রাখতে হবে এখানে তিনশো টাকা টিকিটের ফি দিয়ে দিচ্ছেন। সো আমরা শুধু তিনশো টাকার তিনজন টিকিট কেটেই ঢুকে পড়লাম একটি নির্মল পরিবেশে। কথায় আছে, আপনি ফুলকে ভালোবাসুন তাহলে মানুষকে ভালোবাসতে পারবেন। ফুল হলো সৃষ্টিকর্তার একটি অন্যতম সৃষ্টি, যা এই পৃথিবীকে আরো বেশি সুন্দর করেছে। চলুন রেস্টুরেন্টটা দেখে আসি। এই রেস্টুরেন্টকেও সুন্দরভাবে সাজিয়ে তুলেছে ফুলের মধ্যে দিয়ে। এই ঠিকানার খুবই সুন্দর একটি জায়গা হচ্ছে কোনটা জানেন? এই ঠিকানার দ্বিতীয় তলার বারান্দা। আসলে এখানে বসলে আপনি সুন্দর একটি অনুভূতি ফিল করবেন। আর এই বারান্দাটাও এত সুন্দর করে ডেকোরেশন করেছে, আসলে চোখ জুড়িয়ে যাচ্ছে, মনও ভরে যাচ্ছে। এখান থেকে আপনি আরো কিছু অনুভব করতে পারবেন। এখানে দূরে কিছু ধানি জমি আছে, সুন্দর একটা নদী আছে। দূরের ধানি জমি, নদী, সেখানে নৌকা। আসলে এখানে বসে আপনি যে পরিবেশটা উপভোগ করতে পারবেন সেটা মনে হয় না আপনি কখনো করেছেন। অবশ্যই আপনি যদি এখানে বেড়াতে আসেন তাহলে দ্বিতীয় তলায় বসে কিছুটা সময় পাস করবেন, দেখবেন লাইফের ভিন্ন রকমের সময় আপনি পার করতে পারবেন এবং আপনি যেদিকেই তাকাবেন সেদিকে গ্রামের একটি পরিবেশ পাবেন। আপনি ডানে তাকান কিংবা বামে তাকান কিংবা সামনে তাকান, সবখানেই ফুল দিয়ে সাজানো। খুবই সুন্দর একটা গ্রামীণ পরিবেশ। যারা গ্রামের পরিবেশটাকে আপন করে নিতে চান তারা অবশ্যই অবশ্যই ঠিকানায় আসবে। এখানে আপনারা পেয়ে যাবেন বেবিদের জন্য সুন্দর সুন্দর রাইড। বেবিরা আসলেও সুন্দর একটা সময় কাটাবে, সাথে আপনারাও সুন্দর সুন্দর সময় কাটাবেন। অনেকেই মনে করে ঠিকানা রিসোর্টটি বা রেস্টুরেন্টটি জাপানিজ কিংবা চায়নার যে স্থাপত্য শৈলী আছে সেই শৈলী অনুসারে নির্মাণ করা, কিন্তু না, এটি হচ্ছে আমাদের দেশীয় যে মুন্সিগঞ্জে বা বিক্রমপুরে যেসব ধরনের বাড়ি পাওয়া যায় বা বাড়িগুলো দেখা যায় সেই বাড়ির আদলে নির্মাণ করা, বা এদিকে I think Munshiganj বা বিক্রমপুর থেকে উঠিনা হয়েছে। অ্যাকচুয়ালি কাঠ বা টিন থেকে যে এত সুন্দর বাড়ি
নির্মাণ করা যায়, এত সুন্দরভাবে ডিজাইন করা যায়, সেটি আপনি ঠিকানা রেস্টুরেন্টে না আসলে কখনোই বুঝতে পারবেন না। আসলে এখানে যে এত এত ফুল যে এখানে আসলে আপনার প্রাণ ভরে যাবে, মনও ভরে যাবে। চলুন আমরা একটু রেস্টুরেন্টের ভেতরে প্রবেশ করি। রেস্টুরেন্টের বাইরের সাইডটাও খুবই সুন্দর, ফুল আর ফুল দিয়ে সাজানো, চারিপাশে ফুলের সমাহার। কোন জায়গায় ফুল নেই, এখানে সব জায়গায় হচ্ছে ফুল দিয়ে ভর্তি। আপনি যদি ফুলকে ভালোবাসেন তাহলে অবশ্যই অবশ্যই এই জায়গাটাকে আপনি হান্ড্রেড পারসেন্ট ভালোবাসবেন। আর এই জায়গাগুলোকে একেবারেই ফুল দিয়ে সাজানো হয়েছে। এখন রেস্টুরেন্টের ভিতরটাও দেখে নিই। আসলে রেস্টুরেন্টের ভিতরের ডেকোরেশনটাও অনেক সুন্দর। রেস্টুরেন্টের ভিতরেও কিন্তু ফুলের ছোঁয়া আছে। ওই যে বললাম না, যারা ফুলকে ভালোবাসেন তারা অবশ্যই ঠিকানা রিসোর্টকে ভালোবাসবেন। আমার মনে হয় না এমন লোক খুবই কম পাওয়া যাবে যারা ফুল ফুলকে ভালোবাসে না। আর যারা ঠিকানা রিসোর্টে আসবেন তারা অবশ্যই সন্ধ্যা পর্যন্ত থাকবেন। সন্ধ্যার ভিউটা আরও বেশি জোস, যা আমি আজকে উপভোগ করতে পারলাম না। আগে যখন ঠিকানায় এসেছিলাম তখন আমি উপভোগ করেছিলাম সন্ধ্যার ভিউটা, এত জোস ছিল যা নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। আর আজ কিন্তু আম্মুর সাথে সকালে ঠিকানায় এসেছি, এজন্য সন্ধ্যার ভিউটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এটা হলো রেস্টুরেন্টের পিছনের সাইডটা। আজকে কিন্তু আমরা আর এক জায়গায় চলে যাব, এজন্য তাড়াহুড়া করে বেরিয়ে পড়লাম বাণিজ্য মেলার উদ্দেশ্য। ঘুরতে ঘুরতে দুপুর হয়ে গিয়েছে, আর দুপুরের খাবারটা আমরা বাণিজ্য মেলাতেই খাবো।
তো আপনারা কে কে ঠিকানা রিসোর্ট বা রেস্টুরেন্টে গিয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আর আপনাদের কাছে ঠিকানা রিসোর্টটা কেমন লেগেছে এটাও কমেন্টস করে জানাবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।